मुंह फिरा औलिया से वाह बड़े, इधर बढ़ के लानत में ताका वाह बड़े। बनेगा तू महशर में दोज़ख का बंदर, बनेगा तू महशर में दोज़ख का बंदर, अजब होगा उस दिन तमाशा वाह बड़े, अजब होगा उस दिन तमाशा वाह बड़े। तू नाचेगा कूदेगा छम छम करेगा, तू नाचेगा कूदेगा छम छम करेगा, तेरे दुम पे डंडा पड़ेगा वाह बड़े, तेरे दुम पे डंडा पड़ेगा वाह बड़े। निकल जाए मिर्गी अभी खोपड़ी से, निकल जाए मिर्गी अभी खोपड़ी से, अगर सूंघे सुन्नी का जूता वाह बड़े, अगर सूंघे सुन्नी।
এ মানুষ, যারা আজকে আপনারা খাজা মঈনুদ্দিনের সাথে বিয়াদবি করছেন, আপনারা দেখেন আপনাদের পূর্বপুরুষ মুসলমান ছিল কিনা। আমার খাজা যদি না আসতেন, আল্লাহ পাক জানে এই ধরতির মধ্যে আমরা এখন কোন ধর্মের থাকতাম। বুঝতে পেরেছেন? যিনি কলমা পড়াইলেন, এখন আপনি তাকে চিনতে পারতেছেন না। মনে রাখবেন, যতদিন পর্যন্ত আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি হবে, সৌদি আরবের টাকা, মিডল ইস্টের টাকা যদি এখানে ঢেলেও দেন, সম্মানের আসনে অধিষ্ঠিত হতে পারবেন না। সম্মানের আসনে নিজের আইডেন্টিটি সব সময় গোপন করতে হবে। মানুষকে নিজের আইডেন্টিটি বলতে পারবেন না। বলেন দেখি আমার মতো করে, আমি আপনাকে বলছি, আমি আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমি মাতুরিদি, আমি হানাফি, আমি কাদেরি। বুঝতে পেরেছেন? আপনিও দেন পরিচয়, পরিচয় গোপন করেন, মানুষের সামনে বলতে পারেন না, লজ্জায় পড়ে যান। আমি বলছি আপনি যেই করেন, বস এতটুকু আবদার, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করিয়েন না।
কে গালি দিলে কি করা? জোরে বল, কি করা? আর অলি আল্লাহদের গালি দিলে, হ্যাঁ, মান সাব্বা আলিমান ফাবানাত মিনহু ইমরাতান, যে ব্যক্তি হক্কানি আলেমরে গালি দেয় তার বউ তালাক দিতে হয় না। অটো, অটো, এখন অটো চলছে না? চলছে কিনা বলেন? যে হক্কানি আলেমরে গালি দেয় তার বউ, আরো জোরে বলেন।
যারা খাজা মঈনুদ্দিনের দরবারে বিক্রি হয় তাদের জুতা কিনা যাবে? যদি তারে কিনা যায় তাইলে বুঝতে হবে খাজা মঈনুদ্দিনের বাজারে নাই। আপনি মানুষকে বলছেন খাজা বাবা আজা কি কি, আপনি যখন এই আন্দাজে কথা বলবেন, আপনি নতুন প্রজন্মকে কি শিখাচ্ছেন? সমালোচনা করবেন, সমালোচনা করেন, ভদ্র মানুষের মতো করেন।
সমালোচনা করবেন, শিক্ষিত মানুষের মতো করবেন সমালোচনা। শিক্ষিত মানুষ গালি দিলেও সুন্দর করে দেয়। আপনি সমালোচনা কেমনে করে? আপনি পজিটিভিটি, নেগেটিভিটি সবকিছু তুলে ধরে আপনি বলবেন যে এই জিনিসগুলো পরিত্যাজ্য, এই জিনিসগুলো অ্যাপ্রিসিয়েবল।